জয়পুর ব্লক এবং জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজ তিনজন অসহায় প্রতিবন্ধী মানুষ পেল ট্রাইসাইকেল ও হুইল চেয়ার।
স্টেশনে এসেছিলাম।
একজনকে তুলে দেওয়া হলো ট্রাইসাইকেল আর দুজনের কাছে তুলে দেওয়া হলো হুইল চেয়ার। জয়পুর ব্লক ও জয়পুর পঞ্চায়েত সমিতি সব সময় অসহায় মানুষের পাশে, অসহায় মানুষের সাথে। এইভাবেই এগিয়ে চলুক মানবিক কর্মকাণ্ড প্রশাসনিক কর্মকাণ্ডের সাথে সাথে। জয়পুর ব্লক ও জয়পুর পঞ্চায়েত সমিতি আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় এবং আপনাদের সুপরামর্শে এগিয়ে চলুক।
কিছু দিতে না পারলেও তাদের সঙ্গে ভালো ব্যবহার করব, এটা শিক্ষা পেয়েছি এবং সেই চেষ্টা আমরা করছি সব সময় ধারাবাহিকভাবে জয়পুর ব্লক এবং পঞ্চায়েত সমিতি।